12 লিটার 1 এবং 2 জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
12 লিটার। জি। জোরানে ধরে নিলে 5 5 10 হাজার টাকা কম দেবো।
5 5 10।
জি।
রোজা উপলক্ষে আর কিছু কম করা যাবে না।
রোজার উপলক্ষে যদি দুইটা গরু একসাথে জোড়ায় নেয়,
জি, 1,35,000 বলছেন, 1,45,000, 35 35 70, 80,000 দাম বলছেন, 10,000 টাকা তো আগের থেকেই লেস, 2,70,000।
জি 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 জি।
আর রোজা উপলক্ষে কি কম?
রোজার উপলক্ষে দুইটা গরু কোনো দর্শক ভাই জোড়ায় নিলে 2,65,000 টাকা দাম নেবে একদম, একই দাম।
2,65,000 একই দাম, দুধের গ্যারান্টি 10 এবং 12, 22 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি।
সাইড করে দেন 3 নাম্বার।
প্রিয় দর্শক,
আসসালামু আলাইকুম। আজ 15 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাবেন আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
জাকির ভিডিওটির সঙ্গে থাকুন। ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
ব্যবসা বাণিজ্য আল্লাহর দয়ায়, কিন্তু আজকে রোজার উপলক্ষে আজকে একদম ছাড় দিয়ে গরু বিক্রি করা হবে।
রোজা উপলক্ষে বিশেষ ছাড়ে পাবে আজকে গাভী।
বিশেষ ছাড়ে ভেবে মা বোনেরা মুরব্বীরা দুধের জন্য দুধ খাইবে, এই জন্যে আজকের গরু সব কম দামের।
জি
আজকের আর কালকের, আজকের ভিডিও ছাড়বা তুমি একটা, কালকে একটা, দুই দিনে মোট 11টা গাভি দেখাবা।
জি জি জি,
আলহামদুলিল্লাহ দর্শক দেখলে পছন্দ, আর যে দাম চাবে এরকম দাম কোনো লোক চাবে না রে
মানে কালেকশন আছে বেশি, 11টা সব মিলে আজকে কিছু ছাড়া হবে, কালকে কিছু ছাড়া হবে। এর মাঝখান থেকে যাদের পছন্দ হবে এখান থেকেও নিতে পারবে, যাদের পছন্দ হবে না ভিডিও ফোন থেকে খামারে ওগুলো আছে, ওগুলো চাইলে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি জি।
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
আজকে যেগুলো দেখাবো কেমন দাম থেকে আছে?
ধরেন যেটা লিগ্যাল কথা, কত দাম না, 1,35,000 করে দাম পড়বে।
1,35,000 করে।
জি।
দুধের রেঞ্জ কেমন থাকবে?
দুধের রেস্ট থাকবে সকাল বিকাল মিললে 10 12 13 এরম দাম।
জি, সকল রেঞ্জের গাভী পাবে আজকে। তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশে হালকা একটু সাদা আছে।
জি।
কি জাত মানে গাভী ভাই এটা?
গাভিটা বাঘাবাড়ি একটা জার্সি গাভি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বিলাক জার্সি হবে।
জি। ব্ল্যাক জার্সি গাভি, বাচ্চারা হয়েছে অরিজিনাল জার্সি।
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভির দাঁত বা 4 দাঁত।
4 দাঁত।
জি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দেশে।
4 দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি। সঙ্গে দেখেন অরিজিনাল জার্সি বাচ্চা কি মারচাই বাচ্চার পারছেন আরে ভালো।
জার্সির বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজকের দিন যদি যায় তবে 6 দিন।
6 দিন।
জি।
গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
দুধ সকাল বিকালে হিসাব না, সকালবেলা যে কোনো দর্শক ভাই আমি 10 লিটার দোয়াই দেবো।
সকালের এক টানে 10, এই পালনে 10 লিটার দুধ হবে।
জি। এই পেদানে অন্য লোক হইলে কইতে নয় 26 লিটার, আমি তো 10 লিটার কইছি, 10 লিটারের বেশি হইলে গরু নেবে না, নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আর যেহেতু বাচ্চা সহ গাভী এবং জাকির ভাই বাসায় আসলে 2, 4, 5 দিন 1 মাস পর্যন্ত দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি বার্তা নিয়ে দেখাই দিচ্ছি, সমস্যা নেই
গাভী কি শান্তশিষ্ট হবে? যে একদম বাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, একদম শান্তশিষ্ট এবং বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ কোনো বাচ্চার নাভিই পড়ে না, দেখো বাচ্চার নাভি আছে কিন্তু
এই গাভী বাচ্চা মিলে সকালে এক টানে দুধের গ্যারান্টি দিচ্ছেন 10 লিটার।
10 লিটার।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে, কোনো দরদাম হবে না, 1,35,000 টাকা।
জি একদম 1,35,000 একই দাম।
জি একই দাম।
ভিডিওর 1 নাম্বার, সঙ্গে ছিল বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে সকালে এক টানে 10 লিটার।
জি।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে কালো এবং সাদা।
এই গাভীটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা থেকে গাভী হচ্ছে, গাভীটা হইলে 2 দাঁত।
এটা কি জাত মানের? গাভীর জাত হলস্টেইন ফিজিয়ান।
জি
আর গাভীর দাঁত বয়স বলতেছেন 2 দাঁত।
2 দাঁত।
আর দাঁতগুলো তো একদম লিগেল পাবে।
লিগ্যাল পাইবে। গাভীর যে বাচ্চা হয়েছে, বাচ্চাটা দেখলে আল্লাহ জান বড় বাচ্চা, এটা প্রথম বাচ্চা দেখে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা একটা,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো অনেক বড় সড়ো। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে 1 মাস পার হয়েছে।
1 মাস পার হয়ে গেছে।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এটার থেকে?
এই গাভীর থেকে সকাল বিকাল মিললে 12 লিটার দুধ পাইবে।
সকাল বিকাল মিলে 12।
জি।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
গ্যারান্টি আমি 12 লিটার বলছি, 12 লিটার দহন করে নেবে।
12 লিটার দুধের গ্যারান্টি।
জি 8 লিটার আর 4 লিটার দহন করে নেবে।
সকালে একটা না 8, বিকালে 4।
জি
এভাবে আসবে খামারে এসে 2, 4, 5 দিন তার যে কয়দিন ইচ্ছা দহন করবে, মিল হলে নেবেন, না হলে না নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না প্রয়োজনই নেই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
বাচ্চাটার দাম 1,20,000 টাকা। বাচ্চা সুস্থ মানে কি,
গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা মিলে দাম রাখবো 1,45,000 টাকা।
1,45,000।
জি 12 লিটার।
দুধের গ্যারান্টি 12 লিটার। 1 এবং 2 জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জি। জোরানে ধরে নিলে 5 5 10 হাজার টাকা কম দেবো।
5 5 10।
জি।
রোজা উপলক্ষে আর কিছু কম করা যাবে না।
রোজার উপলক্ষে যদি দুইটা গরু একসাথে জোড়ায় নেয়।
জি 1,35,000 বলছেন, 1,45,000, 35 35 70, 80,000 দাম বলছেন, 10,000 টাকা তো আগের থেকেই লেস, 2,70,000।
জি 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 জি।
আর রোজা উপলক্ষে কি কম?
রোজার উপলক্ষে দুইটা গরু কোনো দর্শক ভাই জোড়ায় নিলে 2,65,000 টাকা দাম নেবে একদম একই দাম।
2,65,000 একই দাম, দুধের গ্যারান্টি 10 এবং 12, 22 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি।
সাইড করে দেন 3 নাম্বার। আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা কালারে গাভী, কালো সাদা এবং লালচে একটা টাইপের কালার আছে। কি জাত মানে এটা?
এটা একটা বাঘাবাড়ি মিল মিটারে একটা জার্সি গাভি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, এইসব জার্সি গাভি খুব সচরাচর কম পাওয়া যায়।
অরিজিনাল কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে এগুলো?
কানের দিক তাকান, মাথার দিক তাকান, চোখের দিক তাকান, চারটের নিফিল দেখেন, কুঞ্চি নিফিল আছে কিনা সেটা আমার দর্শককে দেখেন।
আপনি তারপরে আপনি বলছেন জার্সি যে নেবে তার যদি মনে হয় জার্সি জার্সি ধরে নেবে, না হলে যে জাত মনে হবে সে জাত ধরে নেবে।
জি জি।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বাসে 4টে।
4 দাঁত।
জি, এটা করলে একটা বাচ্চা আছে দেখেন, বকনা বাচ্চা।
কি অবস্থাতে আছে? 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে,
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
জি,
বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বয়স কতদিন?
আজকের দিন গেলে 5 দিন।
5 দিন।
জি, এখন বেশি ওই লোকের মতন 25-30 লিটার রোজার মাস বলা যাবে না, সামনে রোজার মাস দর্শক মুরব্বীরা দুধ টুধ খাবে, লিগ্যাল দুধ 10 লিটার ধরে নেব।
গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন? জি 10 লিটার।
জি,
10 লিটার দুধের কি গ্যারান্টি?
10 লিটার দুধ ধরে এই গোটা 10 লিটার দুধ লইলে পৃথিবীতে কোনো কোথাও দুধ আসবে না।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, টানিয়ে দেখাই দাও। এবার
চারটা ধারবাট একটু টানতে দেখাই দাও যে কেমন শান্তশিষ্ট বা ক্লিয়ার আছে না।
ওর সাইডে বার দেখেন কোন চিরে বান অরিজিনাল জাত মান সর্বাঙ্গে ভালো করে সেটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
এবং দুধের গ্যারান্টি যে 10 লিটার দিচ্ছেন, আপনার খামার আসলে 1 মাস পর্যন্ত দুধটা দহন করে নেওয়ার তো সুব্যবস্থা আছে।
এক মাস কা 6 মাস থেকে দোকান করে নেব, যেটা লিগ্যাল দুধ সেটাই বলতেছি।
পিছের দুইটা একদম ক্লিয়ার, সামনের দুইটা একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। বাচ্চাটা ছেড়ে দাও।
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল,
গাভী বাচ্চা সুস্থ গেলে এইসব গরু দেখেন, এই গাভীটার লম্বা কতখানি সেটা দেখেন, বাচ্চাটা পার্সেন্ট কত সর্বসমান আছে কিনা সেটা দেখেন।
সবকিছু মিলে ঠিক মনে হলে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
না ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 10 লিটার। দাম কেমন এটার?
এই গাভী বাচ্চা মিলে দর দাম হবে না ভাই, একই দাম 1,35,000 এক দাম।
জি একদম 1,35,000, একই দাম।
জি একই দাম।
আর দুধের গ্যারান্টি 10 লিটার, দুধও কিন্তু কেউ 1 লিটারও কম নেবে না।
10 না যদি 11 11.5 দুধ যদি না হয় গরুতে, তা গরু আয়বার দিয়ে দেবো, একটা টাকা লাগবে না আমার গরুতে।
1 লিটার বেশি হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
লোকের মতো 30-35 লিটার বলি না, সামনে রোজার মাস লিগ্যাল কথা বলতে হইবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন 4 নাম্বার। আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানের?
এটা বাঘাবাড়ি, এটা জার্সি গাভী।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা এটার? 4 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
এটা বাচ্চা দেশে,
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দেশে, আর বাচ্চার বয়স আর 4 দিন।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা একটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চাটার কালার পাইছে কালো।
কালো জার্সি বাচ্চা, সেটা দেখেন।
বাচ্চার বয়স
আজকে 4 দিন, নাভি দেখেন, ওই কাঁচা নাভি একদম।
4 দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন সকাল বিকাল দোয়ারেন টানা লাগে 3-4 বার, সারাদিনে দেন 12-13 লিটার দুধের গ্যারান্টি।
12 থেকে 13।
জি
আর এই 12 থেকে 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে।
এই বাটটা নিয়ে দেখা যাও।
চারটা ধারবাট একটু দেখাই দাও যে কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে নাকি।
মা বোন একটা দুধের বাচ্চায় দোহান করতে হবে। রোজার মাসে গরু কিনবো, ঠান্ডা গরু, লোকে দুধ খাইবে সারাদিন, লোকজন রোজা থাকবে।
যে
বসেন ভাই, ছাড় দাও, এবার ছাড় দাও।
একটা একদম ক্লিয়ার, দুইটা সামনের দুইটা,
হ্যাঁ বসেন, বসো,
তিনটা ওই পাশের ওইটা, সামনের ওই পাশের ওইটা,
বসবেন না। হ্যাঁ হ্যাঁ
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
12-13 লিটার দুধের গ্যারান্টি। আরো ধরেন 4 দিনকে বাচ্চা, আজকের দিন গেলে 4 দিন, তা এই বাচ্চা গাভী আরো যদি এক সপ্তাহ যাওয়ার পরে গোটা 15-16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে এখন আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার?
এখন 13 লিটার দুধের গ্যারান্টি।
13 লিটার দুধের গ্যারান্টি। আর এই দুধটা তো এখন আসলে দহন করে নিতে পারবে।
জি জি, এই যে গাভী বাচ্চা মিলে কোন দরদাম হবে না, 1,45,000 টাকা দাম নেব একদম,
এই গাভী বাচ্চা মিলে দাম কেমন? 1,45,000 একই দাম।
একই দাম।
আর দুধের গ্যারান্টি 12 থেকে 13 লিটার।
জি
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার দেখেন। ভিডিওর সর্বশেষ 5 নাম্বার এবং সর্বশেষ তো আপনার একটা আকর্ষণীয় গাভী থাকে, কালারটা হচ্ছে কালো এবং সাদা।
ইনশাল্লাহ।
এটা কি জাত মানের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, 4 দাঁত।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখেন নাভি কম্বল আছে কিনা সেটা দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আর গাভীর দাঁত বয়স তো অরিজিনাল 4টাই হবে।
জি দেখুন একটা বাচ্চা আছে, অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটা জান বড় একটা বাচ্চা করলে।
কি অবস্থাতে আছে? 4 দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে তো অনেক বড় সড়ো বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন 1 মাস 6-7 দিন এরকম হবে, বা 1 মাস হইতে পারে,
1 মাস 6 থেকে 7 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
এবং দুধ ক্লিয়ার নেমে গেছে, দুধও তো পরিপূর্ণ দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকাল বিকাল 13 লিটার দুধের গ্যারান্টি দেবো।
সকাল বিকাল মিলে 13। আর 13 লিটার দুধ তো খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এই বাচ্চা নাই দেখা, শান্তশিষ্ট না, অন্ধ মানুষ সেও দহন করতে পারবে।
গাভী শান্তশিষ্ট আছে কি? অন্ধ মানুষ তো আর বাট চিনতে পারবে না, দহন করতে পারবে না। তো
যে কোনো লোকের একটা দুধের বাচ্চা বাটে লাগাই দেবে, তার নিয়ে দোহাইতে পারবে। রোজার মাস কোনো সিটারি গরু কেনা যাবে না, লিগ্যাল দুধ, লিগ্যাল বর্ণনা, লিগ্যাল কথা বলতে হবে। যদি কোনো দর্শকের ভালো লাগলে নেবে, কোনো দর্শকের ভালো লাগবে না, নেওয়ার কোনো দরকার নাই।
আপনার মুখের কথায় কেউ নিবে না, যে কিনবে খামার এসে সকল কিছু দহন করে নিবে।
দেখেন, হ্যাঁ বাটটা নিয়ে দেখাই দাও, হ্যাঁ
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে কি মানে আমার দর্শক ভাই আইসে 1 মাস থাকতে দোকান করবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার।
জি, দাম কোনো দরদাম হবে না আমার গরু, 1,35,000 টাকার দাম নেবো, একই দাম,
দাম কেমন? 1,35,000 একই দাম।
একই দাম।
লাস্টের গাভী তো একটা আকর্ষণের দাম দিয়ে থাকেন, এক দাম কেমন এটা?
লাস্টের গাবে আকাশনে একই দাম, 30,000 দাম যান, একদম যান।
1,30,000। বাচ্চা সহ 13 লিটার দুধের গ্যারান্টি।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
01751603523।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভী দুধ দহন করে নিতে পারবে।
উনি 1 মাস থাকবে, 1 মাস দোয়াইবে, রোজার ঈদের পর লাগলে আবার বাসা থেকে যাইবে, তাতে যায় আসে না। আজকের গরু 1 নাম্বার গরু, প্রতিটা গরু।
আজকে কালেকশন সেরা কালেকশন, এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চায় ব্যাংকের মাধ্যমে তো পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ সেরা কালেকশন। আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করবো না, বাংলা কথা বলছেন। আমার কাছে অ্যাকাউন্টে টাকা দেবে, নাইলে ওনার আত্মীয় স্বজন থাকলে আমার বাসায় পাঠাই দেবে, গরু দৌড় টুর দোহান করে দেখে শুনে নিয়ে চলে যাবে।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য, সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।